ইতিমধ্যে গ্রামীণ ফোন ও রবি কোম্পানি ফাইভ জি নেটওয়ার্ক চালু করে দিয়েছে। ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে গিয়ে আমাদের যেগুলো অসুবিধাতে পড়তে হবে। এক নম্বরে অল্প কভারেজ এলাকা, যেমন ফাইভ জি নেটওয়ার্কের তরঙ্গ দৈর্ঘ্য ছোট হওয়ায় এটি সহজ দেয়াল ও ভবন বা গাছের ভিতর দিয়ে প্রবেশ করতে পারবে না, ফলে কভারেজ সীমিত হয়। দুই নম্বরে বেশি টাওয়ার অ্যান্টেনার প্রয়োজন, যেমন ফোর জির তুলনায় ফাইভ জিতে আরও ঘন ঘন টাওয়ার বসাতে হয়, তাই এটি একটি ব্যয়বহুল, পরিবেশগতভাবে জটিল। তিন নম্বরে উচ্চ খরচ, যেমন ফাইভ জি প্রযুক্তি বাস্তবায়নের জন্য অপারেটরদের প্রচুর বিনিয়োগ করতে হয়, ফলে ব্যবহারকারীদের তুলনামূলক বেশি খরচ হতে পারে। চার নম্বরে ডিভাইস সরঞ্জাম, যেমন পুরনো মোবাইল বা ডিভাইসগুলোতে ফাইভ জি সাপোর্ট করে না, তাই নতুন ডিভাইস অথবা মোবাইল ফোন কিনতে হবে ফাইভ জি ব্যবহার করার জন্য। পাঁচ নাম্বার ব্যাটারি খরচ বেশি, যেমন ফাইভ জিতে হাই স্পিড ডেটা ব্যবহারের কারণে মোবাইল ফোনের ব্যাটারি দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য Subscribe করে দিবেন।